ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না, ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না।
এবারের পর্ব আড্ডাবাজি। আজ আমাদের বিনোদন সারাদিন স্টুডিওতে এসেছেন এমন একজন যিনি সিনেমা হলে আমাদেরকে অশ্রুসিক্ত করেন। বিগত দুটি ঈদেই তার কণ্ঠে গান শুনে দর্শক আবেগ আপ্লুত হয়েছেন। সর্বশেষ রাজকুমার সিনেমার ত্রিভুবনে জনমের স্রোত মা আমার একটাই, এই গানটি শুনে চোখ ভিজেছে প্রায় সব দর্শক শ্রোতার। আর গত বছর প্রিয়তমা গানের ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারত না, এই গানটি শুনে মুগ্ধ হননি এমন শ্রোতা খুঁজে পাওয়া যাবে না। গানের জনপ্রিয়তার রেশ ধরে এবার মেরিল প্রথম আলো পুরস্কারে শ্রেষ্ঠ গায়কের মনোনয়ন পেয়েছেন তিনি। জীবনের প্রথম প্লেব্যাক, প্রথম মনোনয়ন, শিল্পের অনুভূতি কেমন সেটা জানতে আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি এই প্রজন্মের ভীষণ প্রতিশ্রুতিশীল সঙ্গীত শিল্পী রিয়াদকে। চলুন দর্শক, কথা বলি তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আপনার প্রথম গান অর্থাৎ প্রথম প্লেব্যাক সং এবং মেরিল প্রথম আলো পুরস্কারেও প্রথমবারের মতো মনোনয়ন পেলেন, অনুভূতিটা যদি শুনতে চাই।
ছোট করে যদি বলি যে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, শব্দ নাই আমার কাছে। তো বলবো যে আমার জীবনের প্রথম প্লেব্যাক এবং আমার এই মানুষের কাছে যে ভালোবাসাটা পেয়েছি যে পরিমাণ, তো এটা আসলে আনএক্সপেক্টেড ছিল আমার জন্য যে এত এত ভালোবাসা মানুষের কাছ থেকে পেয়েছি এবং আজকে নমিনেশন পেয়েছি প্রথম আলো থেকে এবং সেটা চূড়ান্ত পর্যায়ে যাবে।
হুম হুম হুম।
তো এটা তো আসলেই আমার জন্য একদমই অসাধারণ একটা অনুভূতি।
কি মনে হচ্ছে দর্শকরা ভোটের মাধ্যমে আপনার হাতে ক্রেস্ট তুলে দেবে?
এখন তো বলতে পারছি না, বাট ইনশাল্লাহ দেখা যাক, এখন তো একটা আশা আছে।
হুম হুম। অনেকগুলো ধাপ পার হয়েছেন আপনি, একদম সেরা চারে এসে জায়গা করে নিয়েছেন, যেখানে কিন্তু বাংলাদেশের অনেক তারকা শিল্পীরাও বাদ পড়ে গিয়েছেন। ঈশ্বর গান কতটা স্পেশাল আপনার জন্য?
ঈশ্বর গানটার কথা বলতে গেলে তো বলতে হয় যে এই গানটা আমার জন্য এতটাই বেশি স্পেশাল, কারণ আমার ক্যারিয়ারের মোড়ই ঘুরেছে এই গানের মাধ্যমে। আমার যে আজকে পরিচিতি পুরোটাই এই গানের জন্য।
হুম হুম হুম।
তো ডেফিনেটলি এই গানটা আমার জন্য সবথেকে বড় অর্জন আমার জীবনের।
আমরা জেনেছি যে আপনি বঙ্গভবনেও গানটি গেয়েছিলেন, সেই অনুভূতি শুনতে চাই।
এই অনুভূতিও তো প্রকাশ, আমি কি বলবো আসলে ভাষায় প্রকাশ করার মতো না, কারণ এটা একটা এমন একটা অনুভূতি, because প্রথম গানের পরেই আবার সেখানে ইনভাইটেশন পাওয়া এবং মহামান্যর সামনে গানটা উপস্থাপন করতে পারা,
হুম হুম হুম।
আমার মনে হয় অনেক শিল্পীর জীবনে খুবই কমই এসেছে এবং সেই সুযোগটা আল্লাহ আমাকে করে দিয়েছেন।
আপনি যে ক্যাটাগরিতে মনোনয়ন পেয়েছেন সেখানে আরও তিনজন রয়েছে, তাদের কথা বলতেই চাই। সেখানে রয়েছে ইমরান মাহমুদুল, যিনি অলরেডি তিনবার মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছেন, রয়েছেন গতবারের বিজয়ী ইরফান মৃধা শিবলু এবং এই বছর সুরঙ্গ সিনেমার গা ছুঁয়ে বলো গানের জন্য জনপ্রিয় শিল্পী এবং সঙ্গীত পরিচালক তানজিব সরওয়ার। কি মনে হচ্ছে, কতটা টাফ হবে?
টাফ তো অনেক টাফ, এটা তো আমি সবগুলো গানই আমার খুবই পছন্দের, খুবই প্রিয়।
হুম
সবাই সবার জায়গা থেকে এসেছেন, সবাই মনোনয়ন পাওয়ার যোগ্য সবাই, এবং হাড্ডাহাড্ডি একটা ভেতরে আছে আমি মনে করি।
হুম হুম পরিবারের সবাই কি বলছে, মানে আপনার স্ত্রী, বন্ধু বান্ধব, পরিবার পরিজন, তারা আপনাকে কতটা অনুপ্রাণিত করছে?
পরিবারের সবাই আসলে আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করছে সবসময়, বিশেষ করে আমার বাবা, মা, আমার স্ত্রী, সবাই, আমার ভাই, ভাবি, এভরিওয়ান আমাকে সব থেকে বেশি অনুপ্রাণিত করছে আমার বাবা এবং স্ত্রী।
ঈশ্বর ছিল শাকিব খান অভিনীত প্রিয়তমা সিনেমার গান, আর তারপরে তার সাথে তো পরপর দুইটা সিনেমাতে কাজ করেছেন। এবারেও কিন্তু শাকিব খান মনোনয়ন পেয়েছেন মেরিল প্রথম আলো পুরস্কারের। কি মনে হয় শাকিব খান পুরস্কার পাবেন?
শাকিব ভাইয়ের ফিল্মটা তো আমি দেখেছি রাজকুমার, আমি গান করেছি জন্য না, বাট অ্যাজ এ ভিউয়ার হিসেবে আমি তার মুভিটা দেখেছি এবং এত দুর্দান্ত পারফরমেন্স তার, সত্যি কথা আমি ফ্যান হয়ে গেছি ভাইয়ার, সব থেকে বেশি ফ্যান হয়ে গেছি এই সিনেমাটা দেখার পরে।
হুম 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 আচ্ছা।
তো আমি আমার পক্ষ থেকে, মানে আমি যদি বলেন যে ভোট করতে, তো আমি ভোট করব ডেফিনেটলি শাকিব ভাইয়াকে, এবং ওনার পারফরমেন্সটা ছিল দুর্দান্ত এই সিনেমাতে।
হুম হুম পরপর যেহেতু দুইটা সিনেমায় তার সাথে কাজ করা হলো, আপনার গান রয়েছে সেই সিনেমায়, সো প্রিয়তমা এবং রাজকুমারের পরে সুপারস্টার শাকিব খানের সাথে কি বিশেষ কোনো কথা হয়েছে?
জি, শাকিবের সাথে আমার কথা হয়েছে যেদিন ফার্স্ট দেখা হয় আমরা এসকেএস টাওয়ারে আর কি, ওনার সাথে তোমার প্রথম দেখা হলো যেদিন আমরা এসকেএস টাওয়ারের
হুম হুম
রাষ্ট্রপতির একটা আমাদের স্পেশাল স্ক্রিনিং ছিল ওই দিন। তো ওই দিন ফার্স্ট ভাইয়ের সাথে আমার কথা হয় এবং দেখা হয়। তো উনি আমাকে বলেছেন যে তুমি riyad, রাইট? তা আমি তখন বলেছিলাম যে জি। প্রিন্স ভাইও তখন সেখানে উপস্থিত ছিলেন। প্রিন্স ভাই আমাকে সব জায়গায় পরিচয় করে দিয়েছেন।
হুম হুম
তো তখন আমাকে উনি ডেকে বললেন যে তুমি riyad, গানটা যা চমৎকার গেয়েছো তুমি। তো ওনার সাথে আমার প্রথম কথা ওই দিন, এবং তারপরে উনি আমার গানের প্রশংসা করেছেন, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে আসলে, যে বাংলাদেশে তো একজন সুপারস্টার, তার কাছ থেকে এই কমিটমেন্টটা পাওয়া আসলে আমার জন্য অনেক বড়।
হুম হুম হ্যাঁ, নিশ্চয়ই তাই। এবার একটু অন্য প্রসঙ্গে আসবো। মেরিল প্রথম আলো পুরস্কার মানে পুরো বাংলাদেশের জন্য, বাংলাদেশের কালচারাল সেক্টরের জন্য অনেক ইম্পর্টেন্ট এবং নিঃসন্দেহে যেটা হয়, মেরিল প্রথম আলো পুরস্কারের রেড কার্পেটে কারা হেঁটে গেলেন, কি পরে হেঁটে গেলেন, গ্ল্যাম মুভে কি স্টাইল তারা করলেন, সবকিছু কিন্তু সারাটা বছর চর্চায় থাকে। সো সেটা নিয়ে আপনার কি প্ল্যান, কি পরবেন, কিভাবে রেডি হবেন, সেটা একটু শুনতে চাই।
আমি খুব সিম্পল থাকতে চাই, মানে সিম্পল থাকতে পছন্দ করি সত্যিকার অর্থে।
তো জানি না, আমার হয়তো খুব বেশি ফিটফাট কোনো কিছুই করবো না, খুব সিম্পলি ভাবেই হয়তো বা যাবো, এরকমই প্ল্যান আছে।
হুম হুম হুম।
তো দেখি কি করতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা অপেক্ষায় থাকলাম। তো ধরুন মেরিল প্রথম আলো পুরস্কার পেয়ে গেলেন, কি করবেন তখন?
এটা পাওয়াটা তো আসলে আমার জন্য কি বলবো যে এটা একটা আমার একটা ড্রিম ছিল, মানে ড্রিম থাকে না যে ছোটবেলায় আমি দেখতাম অনুষ্ঠানটা মেরিল প্রথম আলো পুরস্কার, তো তখন একটা ছোট ছোট মনে একটা ইচ্ছা আসতো যে ইস, যদি কোনো অ্যাওয়ার্ড আমার হাতে আসতো, এই যে সবাই যাচ্ছে আমি যদি সেখানে থাকতে পারতাম, আমার হাতে যদি কখনো অ্যাওয়ার্ডটা আসতো।
হুম, ড্রিম কামস ট্রু। হুম হুম হুম
তো সেটা যদি কখনো এবার যদি কখনো এটা হয়ে যায়, পূরণ হয়ে যায়, তো এটা তো বুঝতেই পারছেন আমার মানে হাইলি আমার ভিতরে যে ভালো লাগাটা কাজ করবে, যে আনন্দ, সেটা হয়তো আমি ওই মুহূর্তে প্রকাশ করতে পারবো না, বাট আমার হয়তো চোখ দিয়ে জলও আসতে পারে।
হুম, একদম। পুরস্কার যদি না পান তাহলে কি ভক্তদের কাছে অভিযোগ অনুযোগ করবেন?
না, অবশ্যই না, ডেফিনেটলি না। কারণ পুরস্কারটা তো আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে করি আমি, এটা আমার ব্যক্তিগত মতামত যে পুরস্কার আসলে কোনো শিল্পীর মান নির্ণয় করতে পারে না, আমার কাছে যেটা ফিল হয়।
হুম হুম হুম
পুরস্কার আমাদেরকে একটা অন্যরকম অনুভূতি যোগায়, একটা অন্যরকম আশা জাগায় যে সামনে আরো ভালো কাজ করার অনুপ্রেরণা দেয়। বাট দর্শকের ভালোবাসা একটা রকম এবং পুরস্কার পাওয়ার আনন্দ তো একরকম।
হুম হুম।
তো যদি না পাই কোনো দুঃখ নেই, ইনশাল্লাহ পরবর্তীতে হয়তোবা যদি জুরি বোর্ড এবং আমার দর্শকবৃন্দ যদি তাদের কাছে ভালো লাগে থাকে, ইনশাল্লাহ পরবর্তীতে কখনো হবে, আশা রাখি।
আর যে ঈশ্বর গান নিয়ে এত কথা হচ্ছে, গানটা শুনতে চাই। স্পেশালি আমরা জানি তোমার ওই সবুজ পাহাড়, এই অংশটা আপনার খুবই প্রিয়, সো খালি গলায় সেই অংশটা যদি শোনাতেন।
ডেফিনেটলি। তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে তার, মন খারাপের বিলাপ শোনো গাছ ফুল পাখি লতা পাতার। তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে তার, মন খারাপের বিলাপ শোনো গাছ ফুল পাখি লতা পাতার। এই ধূসর প্রখর জমিনে আমি পথহারা তোমা বিনে, শুনতে কি পাও না আর তো না না, ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না, ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না।
চমৎকার। আর যেহেতু মেরিল প্রথম আলো পুরস্কারও একদম দোরগোড়ায়, আর মাত্র 4 দিন পরে আয়োজিত হবে, দর্শকদেরকে ভোট দিতে বলবেন তো নিশ্চয়ই?
নিশ্চয়ই।
প্লিজ।
প্রিয় শ্রোতা, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাকে ভালোবেসেছেন, গানটা পছন্দ করেছেন, আপনাদের মাঝে জায়গা করতে পেরেছি আশা করি। আমাকে যেহেতু আর কিছুদিন বাকি, তো আমাকে জয়যুক্ত করতে, বিজয়ী করতে আপনাদের মূল্যবান সময়টুকু আমাকে দিবেন, আপনারা ভোট করবেন আশা করছি।
প্রিন্স মাহমুদের মতো সঙ্গীত ব্যক্তিত্বের সাথে আপনি কাজ করেছেন সেভারাল টাইমস, অনেকগুলো গানের পারপাসে। আপনি নিজেকে কতটা লাকি মনে করেন এই কারণে?
প্রিন্স ভাইয়ের কথা আসলে পরে আমি সবসময় আগে শুরুতেই বলবো যে আমার এই পরিচিতির পেছনে যে ব্যক্তির হাত, যিনি আমাকে আজকে এই পুরো মানুষের মাঝে পরিচয় করেছেন, তিনি একমাত্র প্রিন্স মাহমুদ ভাইয়া। এবং তার সাথে কাজ করার সৌভাগ্য আসলে মানে আমার জীবনের অনেক বড় পাওয়া, তার সাথে একটা কাজ করার সৌভাগ্য এটা আমার লাইফের।
হুম হুম
কারণ অনেক শিল্পী আছেন, অনেক মানে আমার মতো অনেকেই আছেন যারা এই সুযোগটা খুঁজেছেন এবং অনেক প্রমিনেন্ট আর্টিস্টও চেয়েছেন যে তার সাথে কাজ করার, অনেকে পারেন নাই।
হুম। অনেকে পারেননি কিন্তু। হুম।
তো এই সুযোগটা যে প্রিন্স ভাই আমাকে করে দিয়েছেন এবং উনি আমার উপরে যে আস্থা রেখেছেন যে আমাকে দিয়ে হবে, এই বিশ্বাসটা করেছেন, তো এটা আমার জন্য আসলে অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। মানে সেভাবে আমার সাথে কিন্তু প্রফেশনালি তার কোনো সম্পর্ক না। উনি আমাকে যে ভালোবাসাটা দিয়েছেন, যে স্নেহটা করেছেন, ব্যক্তিগতভাবে যে স্নেহটা করে, ঠিক সেই স্নেহটা আমাকে দিয়েছেন, সে ভালোবাসা।
তাহলে একটু জেনেই নেই যে ওনার সাথে পরিচয় শুরুটা কি করে?
প্রিন্স ভাইয়ার সাথে আমার প্রথম পরিচয় হয় জি সিরিজে, খালেদ ভাইয়ের মাধ্যমে, জি সিরিজের কর্ণধার নাজমুল হক ভাইয়া খালেদ।
আচ্ছা।
তো আমি ওই দিন জি সিরিজে ছিলাম, তখন ফার্স্ট প্রিন্স ভাইয়ের সাথে আমার দেখা হলো, একজন লেজেন্ডারির সাথে প্রথম দেখা সামনাসামনি।
হুম হুম
তো উনি আমাকে খালেদ ভাই পরিচয় করানো ওনার সাথে। তো তখন প্রিন্স ভাইয়া আমাকে আমার গানও কিছু শুনলেন, অল্প কিছু শোনার পরে বললেন যে না, তুমি খুব ভালো গাও, খুব সুন্দর। তো ভাইয়ার সাথে আমার ওই দিন দেখার পরে নাম্বারটা নেওয়ার পরে নর্মালি আমি ফেসবুকেও অ্যাড হই ভাইয়ের সাথে। আমার তখন একটা গান ছিল, মায়াজাল নামে একটা গান। তো সেই সময় ভাইকে আমি একটা গানের ক্লিপটা পাঠাই ডেমো হিসেবে, যে ভাই একটু শুনে যদি আমাকে একটু ফিডব্যাক জানাতেন কেমন। তো তখন ভাই আমাকে ফিডব্যাকটা দেয় যে খুব ভালো হয়েছে রে। তখনই তার ভিতরে মানে তুই করে যে বলাটা, ওই দিনই আমাকে ফার্স্ট বলে যে খুব ভালো হয়েছে রে, খুব সুন্দর গেয়েছিস।
হুম
তো এইটা দেখার পরে না আমার ভিতরে একটা অন্যরকম শান্তি ছিল যে এই মানুষটা বলছে, এই তার কাছ থেকে কমপ্লেন পেয়েছে যে গানটা এতটা সুন্দর, চমৎকার, খুব ভালো গেয়েছিস।
হুম হুম
আমার ভিতরে এতটা ভালো লাগা ছিল। তো তখন আমি খুব খুশি হয়ে যাই। পরে খুব সম্ভবত 1919-এ আমি ভাইয়াকে শেষমেশ একটা রিকোয়েস্টই করে বসি। সে সময় একটা ফোন দেই ঈদের ভিতরে।
হুম।
তো ঈদের ভিতরে ফোন দেওয়ার পরে তখন ভাইয়াকে বলে যে ভাইয়া আমার একটা যদি সুযোগ দিতেন, আমার আপনার সাথে কাজ করা আমার খুব স্বপ্ন, ভয় বলি। ও তখন ভাই আমার সাথে কথা বলে যে হ্যাঁ ঠিক আছে করবো, ইনশাল্লাহ করবো। এইভাবে মানে শুরু হয়।
শুরু হয়। এবার একটু জানতে চাই, এই যে ঈশ্বর এত জনপ্রিয় গান, এটা কি করে সৃষ্টি হলো?
এটা তো কোরবানি ঈদের প্রজেক্ট ছিল, তো রমজান মাস শেষ, তো সেই সময় আসলে আমি নর্মালি রোজা রাখি, সোম বৃহস্পতিবারের রোজাটা। তো ওই দিন আমি রোজা ছিলাম, তো আমি ইফতার করছি, ওই মুহূর্তে আমার কাছে প্রিন্স ভাইয়ের ফোন আসলো হঠাৎ করে। তো তখন আমাকে উনি বললেন যে riyad একটা কাজ আছে, তুই করবি? তো তখন আমি বললাম যে ভাই এটা কি মানে একক কোনো গান? তো উনি বললেন যে হ্যাঁ তোর সলো একক গান। তো তখন উনি আমাকে বলে নাই যে এটা প্রিয়তমার গান, এটা কিন্তু আমি জানি না। বারবার বলেছি ভাইয়া গানটা কিসের, ভাইয়া কখনোই বলবে না, বলেই না, বলেই না কোথায় এই গান যাবে, এটা তোকে জানতে হবে না, তোর জানার দরকার নেই, তুই জাস্ট গানটা কর। 10 দিনের মাথায় ভাইয়া আমাকে বলছে তখন যে এটা শাকিব ভাইয়ের মুভি, শাকিব খানের মুভি প্রিয়তমা সিনেমার গান।
Big opportunity.
And it was really big opportunity আমার জন্য, because একটা সিঙ্গেল গান চেয়েছিলাম আমি শুধুমাত্র, যে তার সাথে আমার কোনো সিঙ্গেল গান, আমি একটা সলো গান যেন ভাই আমাকে করে দেয়। বাট এই অপরচুনিটিটা উনি দিবেন যে সিনেমাতে ডিরেক্টলি প্লেব্যাক করাবেন, এবং তাও আবার শাকিব খানের ভাইয়াতে এত বড় রিস্ক নেবেন আমাকে নিয়ে। তো আলহামদুলিল্লাহ সেটা যে কাটিয়ে উঠতে পেরেছি এবং সেটা যে প্রশংসা পেয়েছে, তো এটা আসলে আমার জন্য অনেক বড় সাকসেস, এবং তার মাধ্যমে আমার এই ক্যারিয়ারের মোড়টা ঘুরে যায়।
এবার আমরা আসবো রাজকুমার প্রসঙ্গে। রাজকুমারের একদম শেষ দৃশ্যে মা গানটা আমরা যারা শুনেছি সবাই ইমোশনাল হয়েছি, আমাদের চোখ ভিজেছে। একটু জানতে চাই, আপনি যখন বড় পর্দা সিনেমাটি দেখেছেন এবং যখন আপনি গানটি রেকর্ড করেছেন সিনেমার জন্য, এই দুইটার সময় আপনার ইমোশনাল স্টেটটা কি ছিল?
আমি খুবই আবেগে আপ্লুত হয়ে গেছিলাম। আমি তখন গাচ্ছিলাম গানটা এবং আমার চোখ টোক বড় হয়েছিল, স্ক্রিনের দিক তাকাইছিল, আমি নিজেও তখন গানের সাথে ভয়েস মুখ মেলাচ্ছি এবং আমার ভিতরে কষ্ট, মনে হচ্ছে আবেগ বের হয়ে আসছে। আমার মা আছেন, বাট মায়ের প্রতি যে ভালোবাসার টান, মায়ের প্রতি যে দরদটা, ওইটা আসলে বের হয়ে আসছিল তখন। তো ওই মুহূর্তটা এত সুইট ছিল। প্রিন্স ভাইয়ের সুরের কথা তো এটা আসলে বলে শেষ করা যাবে না।
বলার অপেক্ষা রাখে না। এ পর্যায়ে আপনার কণ্ঠে মা গানের দুটো লাইন শুনতে চাই।
আমার মসজিদ মা, মদিনা মা, জগৎ বাড়ির একজন নাই, ত্রিভুবনে জনমের শোধ মায় আমার একটাই। ও মা তুমি একবার এসে ধরো জড়াই বুকে, বাপজান বইলা চুমাই চুমাই ভরো এই মুখে, বাপজান ডাকো ওই মুখে, বুকটা খালি লাগে, বুকটা খালি লাগে, ছোট্টবেলা মতো ধরো জাপটায়।
ত্রিভুবনে জনমের শোধ মায়া আমার একটাই।
চমৎকার, অনেক অনেক ধন্যবাদ। গানটা ভীষণ প্রিয়, I think দর্শক যারা দেখেছেন তাদেরও খুব ভালো লাগবে। এবার একটু রিসেন্ট কাজগুলো নিয়ে আলাপ করতে চাই। বর্তমানে আর কি কি নিয়ে ব্যস্ত রয়েছেন, সামনে কি কি গান পাচ্ছি নতুন?
আছে, কিছু কিছু কাজ আছে, ইনশাল্লাহ দেখা যাক কি আসে সামনে।
এবার আপনাকে ঝটপট কিছু প্রশ্ন করব, চটপট উত্তর দিতে হবে। সেরা গায়িকা এই ক্যাটাগরিতে কে পুরস্কার পেতে পারেন? অপশন 4টা, অবন্তী সিথি, কোনাল, আতিয়া আনিসা, জেফার।
খুবই টাফ, বলতে পারছি না।
সিনেমাতে কার সাথে ডুয়েট গান গাইতে চান?
কণা আপুর সাথে ইচ্ছা আছে।
প্রিন্স মাহমুদের করা প্রিয় 5টি গানের নাম বলুন।
প্রথমত এত কষ্ট কেন ভালোবাসাই, মা, ডেফিনেটলি মা, জেমস ভাই, বাবা, অ্যান্ড রুমি ভাইয়ের গান বোকা, মনোরে মনোরতি বড়, যদি হিমালয় হয়ে,
আপনার কেরিয়ারে আপনার গাওয়া খুবই প্রিয় কিন্তু আন্ডাররেটেড একটা গানের নাম বলুন।
মায়াজাল,
ঈশ্বর নাকি মা, কোন গানটাকে আপনি এগিয়ে রাখবেন?
দুটোই সব থেকে পছন্দের, খুবই টাফ, তবে ঈশ্বরটা একটু বেশি ভালো লাগে।
আচ্ছা, এমন কোনো গান কি রয়েছে যে গানে কণ্ঠ দেওয়ার সময় আপনি কান্না করেছেন?
মা গানটাতে।
সঙ্গীত শিল্পী হিসেবে কাউকে আদর্শ মানেন?
এ.আর রহমান,
আপনি একাধারে একজন গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক, সঙ্গীত শিল্পী। যদি একটা পরিচয়কে এগিয়ে রাখতে বলা হয়, কোন সত্তাটাকে এগিয়ে রাখবেন?
সঙ্গীত পরিচালক।
আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো এবং মেরিল প্রথম আলো পুরস্কারের জন্য অনেক অনেক শুভকামনা তো রইলই। বিনোদন সারাদিনকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রিত করার জন্য, এবং রাজশাহী টেলিভিশনের সবাইকে অসংখ্য ধন্যবাদ।